লোকে গোল্ড পরে, আমি সব পরেছি সিলভার, রূপো, সব রূপোর পরেছি, যেহেতু জামাটাও সিলভারের, মানে কাজ করা।
না না একদম ভালো লাগছে, হ্যাঁ একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা
সেটা সেই গঙ্গার থেকে পাওয়া যায়, গঙ্গার থেকে ভেসে আসে মূর্তিটা, পাঁচশো বছরেরও বেশি।
আচ্ছা বছর পুরোনো। তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি, আমি আবির। তো ফাইনালি আজকে হবিবপুর যাবো, পুরো নেমন্তন্ন করেছিল, সেখানে যাব। তো আমার সঙ্গে থাকো আর কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। চলো শুরু করা যাক ভিডিওটা। এসে শুভজিৎ দার সাথে দেখা হয়ে গেল। তো এই শুভজিৎ দার সাথে দেখা করে তারপরে আমাদের যে গন্তব্যস্থলে সেখানে যাব। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
একদম চলো চলো যাই যাই, চলো খিদে পেয়ে গেছে তো যাবো নাকি, অনেক বেজে গেছে, চলো খিদে পেয়ে গেছে, হ্যাঁ চলো চলো।
খেপে যাচ্ছে গাইস। তো গাইস ফাইনালি যেখানে আসার উদ্দেশ্যে বেরিয়েছিলাম তো সেখানে পৌঁছে গেছি, সেই মদন গোপাল মন্দির। তো এইখানে সেই স্পেশাল গেস্টের বার্থডে, মানে আমাদের হেমন্তিকার বার্থডে। তো সেই বার্থডে উইশ করবো এবং ভেতরে যাবো। আমার সঙ্গে দেখলেই যে শুভজিৎ দা ছিল, তো শুভজিৎ দা ভেতরের দিকে ঢুকছে, তো আমরাও যাবো এখন। চলো
তো চলো
নো মেকআপ, কোনো মেকআপ করিনি কিন্তু।
ও ঠিক আছে, মানে বলতে চাইছি আমি হচ্ছে ইন বর্ন সুন্দর,
happy birthday.
ও এটা দিতে যাচ্ছি।
এই উঠলে happy birthday বলো, এটা দিতে যাচ্ছি।
ওই একই ব্যাপার।
Thank you, thank you.
খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাকে আমি এস এম এস করেছি।
তো একদম ওই দেখার সময় হয়নি বুঝলে।
চলো
এই আছে ইমন্তিকার বাবা, ভালো তো কাকা? আর ইমন্তিকার মাটা কচিটা কোথায়? একদম কচি তো তোমার মা।
হ্যাঁ হ্যাঁ, আমার মা, হ্যাঁ আমার মা ভেতরে খাওয়া দাওয়া করছে তো ভেতরে।
হয়েছে খাওয়া দাওয়া করছে।
এই যে সেই মানুষটার বার্থডে, হেমন্তিকার।
Thank you, খুব ভালো লাগলো তোমরা এসেছো, আমি খুব খুশি হয়েছি।
একদম একদম তোমাকে দেখতে সত্যি অপরূপ লাগছে, একদম পরীর মতো।
সত্যি সত্যি
thank you. আমি সব লোকে গোল্ড পরে, আমি সব পরেছি সিলভার, রূপো, সব রূপোর পরেছি, যেহেতু জামাটাও সিলভারের, মানে কাজ করা।
না না একদম ভালো লাগছে, হ্যাঁ একদম। আচ্ছা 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 ঠিক আছে। আর মন্দিরটা খুবই সুন্দর, অপরূপ সুন্দর।
Thank you. দেখো ওপরে যাও, ওপরে গিয়ে দেখো।
আচ্ছা, আর একজনের সাথে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো।
হ্যাঁ আমিও নমস্কার করি না।
হ্যাঁ হ্যাঁ
মানে এই রং খেলার দিন দেখা হলো, আবার সবার সাথে এখন দেখা হয়ে গেল।
আমার হাতে আইসক্রিম বলে আমি প্রণাম করতে পারছি না।
না না সেটা কোনো ব্যাপারই না, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ শুভজিৎ দা রয়েছে আর আমিও রয়েছে ফাইনালি।
ভগবানের জন্যই কিন্তু হয়েছে, ভেতরে যাও।
তো এবং মন্দিরটার ভেতরে প্রবেশ করবো এবং তোমাদেরকে দেখাবো,
যাচ্ছি, আর এদিকে বিটি আছে, কেমন আছিস? ভালো আছিস?
চলো।
দেখতে থাকো।
আমাদেরকে ঠাকুর দেখাচ্ছে, এই যে দেখো। ও বাহ,
আর একটা জিনিস আছে, ওদিকে তো মহাদেব দেখেছো নিশ্চয়ই, এখানটা মহাদেব আছে।
আচ্ছা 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 আচ্ছা, এইখানেও একটা মন্দির আছে। ও বাহ, খুব সুন্দর। এখানে সবাইকে সবকিছু ঘুরে ঘুরে দেখাচ্ছে, তো আমরাও দেখবো এবং তোমরা আমার সঙ্গে থাকো আর কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। খুব ভালো লাগছে ভিডিওটা, সবাই ব্যস্ত হয়ে পড়েছে, লাগছে।
কিসের কথা বলছিস? ওই নিচে নিচে ওঙের।
আরে এই দেখ একদম উপরে।
এখানে দেখো ঠাকুর দেখার জন্য সবাই ব্যস্ত হয়ে রয়েছে প্রত্যেকে। মন্দিরটা অনেক বড় এরিয়া, খুব সুন্দর লাগছে গাইস।
বিষয়টা হচ্ছে এই যে বিষ্ণু শিলার যে মূর্তিটা দেখতে পাচ্ছ, এটা বিষ্ণু বা ব্রহ্মা সামথিং, মানে কি আমি সঠিক এটা বলতে পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা একটা পুকুর খনন করতে গিয়ে পাওয়া গেছিল। আর ওখানে যে মদন গোপালের বিগ্রহটা আমি দেখালাম, সেটা এখানে আগে গঙ্গা ছিল, আমি যা শুনেছি আর কি, কথিত আছে, সেটা সেই গঙ্গার থেকে পাওয়া যায়, গঙ্গার থেকে ভেসে আসে মূর্তিটা।
হুম
এটা কত বছর,
আচ্ছা আচ্ছা
রাধাকৃষ্ণ পাঁচশো বছরেরও বেশি।
মানে কত বছর পুরোনো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক অনেক কিছু জানতে পারলাম তোমার থ্রুতে,
হ্যাঁ, এবং মন্দিরটা কেমন লাগছে এসে?
খুব সুন্দর লাগলো আমার।
বলছি মন্দিরটা এসে কেমন লাগছে?
ঠান্ডা একদম প্রকৃত, মানে মুখটা প্রাণটা ঠান্ডা, আলাদা একটা।
মন্দিরের যে জায়গাটা একটু আলাদাই লাগে লাগে ও বলার কিছু নেই।
ওই দেখ, আমার গোলটা দেখাচ্ছে।
তো সত্যি মন্দির, তো গাইস মন্দিরটা এত সুন্দর লাগলো সত্যি ধারণার বাইরে। তো আমি এটা মানে ফার্স্ট টাইম দেখলাম এই মন্দিরটা, তো খুবই ভালো ভালো জায়গা। আর এখানে অনেকে রয়েছে প্রচুর, আর বাইরেও অনেক লোকজন রয়েছে। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর হিমন্তিকার বার্থডে, তো তোমরা সকলেই উইশ করো। আর হিমন্তিকার বার্থডের জন্য এই মন্দিরটা আমি দর্শন করতে পারলাম সত্যি, মানে একটা বার্থডে উপলক্ষে যে মন্দিরে এই আয়োজনটা করেছে, যে মন্দিরে একটা এখানে গান করা হয়েছে, অনেক কিছু অনুষ্ঠান হয়েছে, তো খুব খুব ভালো লাগলো এই বিষয়টা, যে মন্দিরের স্থানে এসে যে বার্থডে পালন করা হবে, এই বিষয়টা সত্যি আমার কাছে একদম অন্যতম বিষয়টা জানতে পারলাম এবং বুঝতে পারলাম, এসে মন্দিরটাও দর্শন করতে পারলাম। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, এবং আশা করছি গাইস তোমাদেরও খুব ভালো লাগছে এই মন্দিরটাকে যে দর্শন করাতে পারলাম যে বা তোমাদেরকে দেখাতে পারলাম, খুব ভালো লাগছে। তো কার কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও, এবং কমেন্ট করে বলবে যে তোমরা কেউ চেনো নাকি এই ভিতরে মন্দিরটা।
দাদা বলছি তোমরা একটু বসো, আমি একটু
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো আমার সঙ্গে নির্মল হাই করে দাও, ব্যাস। তো আমরা এখন কন্টিনিউ একটু নিয়ে রেস্ট টেস্ট নিয়ে নেবো এবং নিয়ে তারপর কথা বলবো, তারপর তোমাদের সাথে কথা হবে এবং দেখা হবে, এবং মন্দিরটাকে আর একটু কিছুটা বাইরে বিষয়টাকে দেখাবো, কত সুন্দর লাগে, তাই তো নির্মল?
হ্যাঁ, সবকিছু ঘুরে দেখবো, মানে আমরাও দেখবো, তোমাদেরকেও দেখাবো।
ঘুরে দেখাবো। আচ্ছা দেখাবো।
মাঝে মাঝে কোথায়
না না, ওই অমিতাকে ফোন করতে লাগবে, ভিডিও কল করে।
ওরা আসবে? আসবে ওরা? ওরা আসবে?
না
কেন আসবে না? পরেও আসতে পারে।
ভিডিও কল করেছিল, দাঁড়াও।
এদিকে বলো, এদিকে বলো, দিদি এদিকে বলো, এদিকে বলো, কেন আসবে না বলো?
এক্সকিউজ মি, এদিকে কেন আসবে না? তাই তো
হ্যাঁ, কাকে কাকে বলছো?
অমিত দাকে, অমিত অম্বিকা দি আমি প্রথমেই নেমন্তন্ন করেছি, কেন আসবে না?
বলো, প্রশ্ন কর।
আসা উচিত ছিল,
ওরা আসতে পারেনি, ওরা আসতে পারেনি, বিশেষ কারণ আছে,
কেন আসতে পারেনি? ও আচ্ছা,
পরে আসতো,
এই জায়গায় যাবে তাই জানি না, দেখি না, এমন একটা টাইমে, যে টাইমে এসছে এই টাইমে ওরা যাবে।
তা ওরা আগে আসতো। আমাদের তো একটার থেকে ভোগ দেওয়া।
সপ্তাহে সপ্তাহে একটা করে ক্লাস হয়। ফাইনালি আমাদেরকে এখন খেতে ডাকছে, মানে সাইডে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, তো সেখানে।
চলো চলো খেয়ে নেবে, খেয়ে নেবে, চলো।
আচ্ছা আচ্ছা, না না সেটা কোনো ব্যাপারই নাই মা, এরকম বলো না।
নিরামিষ খাবার দাবার, ঠিক আছে? মন্দিরেই, একদম মন্দিরেই করা, হ্যাঁ অবশ্যই।
এত একটা পবিত্র জায়গায় এসেছি, এইখানে মানে সেটা প্রসাদ মনে করতে হবে, বুঝলে?
চলো, তোমরা খেয়েছো?
চলো।
তোমরা খেয়েছো?
তো গাইস এখন ফাইনালি আমাদেরকে খেতে ডাকছে, তো সেখানেই যাবো। সমস্ত কিছু নিরামিষ মানে প্রসাদটা করেছে, খুব সুন্দর হবে আশা করি, তো সেটাও তোমাদেরকে দেখাবো। ফাইনালি দেখতেই পাচ্ছ গাইস মন্দিরটা অপরূপ সুন্দর। তো আমি ফার্স্ট টাইম এই মন্দিরে আসলাম, তো খুব সুন্দর লাগছে। আর এখানে ভোটে দাঁড়িয়েছো, ভোটে দাঁড়িয়েছো, ভোটে দাঁড়িয়েছো, এই গাড়ি ওটা রাইট কে হয়েছে, তোমার ভোটে দাঁড়ালে তবেই তোমাকে উঠতে দেওয়া হবে। তো গাইস দেখো সবাই ছবি তুলতে ব্যস্ত, আর এই যে দেখো ক্যামেরাম্যান দুই। তো গাইস মনে হয় না যে ভোটে দাঁড়াতে পারবে বৌদি আর দাদা কোনোদিন, কিন্তু এইখান থেকে কিন্তু এই সবটা মিটিয়ে নিচ্ছে। দেখো মন্দিরের চারিপাশে অনেক গাছপালা, সুন্দর সুন্দর ফুল গাছ রাখা রয়েছে। আর এখানে একটা জিপ দেখছি, আর এই যে এটাও একটা মন্দির। আমরা মেন মন্দিরটা এটা শ্রী মদন গোপাল মন্দির। আর মন্দিরের জায়গাটা দেখো খুব সুন্দর লাগছে, এই দেখো, হ্যাঁ
দৃশ্য দাদা, সত্যি অপরূপ দৃশ্য। এখানে আসলে পরে মনটা তোমাদের এমনি ভরে যাবে।
তাই না, এই মন্দিরটা খুব সুন্দর লাগছে, এই যে মন্দিরটা।
হ্যাঁ একদম।
তো গাইস ফাইনালি তোমাদের কথা দিয়েছিলাম যে মন্দিরটাকে ঘুরিয়ে দেখাবো, তো মন্দিরে ঘুরিয়ে দেখালাম। আর মন্দিরের ওপরে এই জায়গাগুলো একদম আনকমন লাগলো, যে এই জিনিসগুলো যে করেছে খুব সুন্দর লাগছে। আর জায়গাটা অনেকটা বড় এরিয়া নিয়ে এই মন্দিরটা। তো আমরা এখন যাব ফাইনালি খেতে। তো তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগে। সবাই বসে গেছে রীতিমতো, আমাদের জায়গা নেই।
কি এখানে এত হাসাহাসি হচ্ছে কিসের জন্য?
ইনার বয়স হয়েছে বিশ আর ইনি হয়ে যাচ্ছে ফিনিশ।
লেটেস্ট বললে দারুণ। বসবে তো? কখন বসবে? হ্যাঁ, ও এখানে বসতে গেলেই তো হয়ে যায়। চারজন চেয়ার নেই।
ফ্যান দেখে বসবো দাদা, মরে যাবো নালে।
গরম লাগছে তোমার?
এমনি আমার গরম হয়ে
জায়গা আছে আবিদা? জায়গা আছে তো, জায়গা আছে তো এখন বসে পড়বো।
কিছু রয়েছে, তার মধ্যে অনেক কিছু খাবার দাবার তো রয়েছে।
হ্যাঁ
আমার তো আলাদাই নেশা খাবারের প্রতি আর কি।
হ্যাঁ হ্যাঁ সবাই জানি আমরা
বেগুনি রয়েছে, এখানে পায়েস রয়েছে, চাটনি রয়েছে, পটল রয়েছে, পনির রয়েছে, ফ্রাইড রাইস রয়েছে, সব মিলে গুছিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে আমাদের Imantika।
একদম। তো জমিয়ে খাওয়া দাওয়া হবে।
ও বাবা, এটা না বললে হয়, এটা বল না বললেও হয় আর কি।
আচ্ছা, ও আবিদা কি বলে?
তুমি খাওয়া দাওয়ার জন্য শুভজিৎ দা একমাত্র।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেছো সব?
হ্যাঁ, আমার বাবা দেখিয়ে দিয়েছে আমাকে। ছেড়ে দেবা?
আগে ক্লাস।
কেস করেছে মনে হচ্ছে জল খাই ছেড়ে দেবে রে, কেস করেছে কাজে। না এবার মনে হচ্ছে খেতে দেবে রে, এবার খেতে দেবে।
আমাদের পাতা চলে এসছে আমাদের,
পাতা দিচ্ছে আমাদের, পাতা
আগে জল দিয়ে ঠান্ডা করতে হয়, তারপরে পাতা।
জল কই আমাদের? এই আমরা খেতে বসেছি, তোমরা কি দেখতে পাচ্ছ আমরা খেতে বসেছি? আমরা এবার কিন্তু ভাত নেবো।
দেখতে পাচ্ছ না তো? এই যে
তুমি একটু বলো।
খাচ্ছি খাচ্ছি। হুম, ভাত তো ক্রিস্পি হয়েছে এবং খেতে ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আরো রিভিউ দিয়ে দিল।
রিভিউ দিয়ে দিল। চল
তো গাইজ তো গাইজ সবার প্রথমে এই যে ভাত দিয়ে গেল, এখন এই চলে এসেছে ডাল, ডাল চলে এসছে।
ডাল এই চলে
হ্যাঁ আমরা শেষে একদম।
টাইম মতো
ফাইনালি আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো দেখলে তো এখন হেমন্তিকা খাচ্ছে, তো সেটা তোমাদেরকে দেখাবো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খুব সুন্দর সত্যি, এত সুন্দর রান্না, মানে দারুণ এক কথায়। যে মন্দির, মন্দিরের ভেতর যে এত সুন্দর রান্না, এই ফার্স্ট টাইম। ওটা হেমন্তিকা খাচ্ছে, তো সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখো এখানে খাওয়া দাওয়া করছে সবাই, দেখো।
অনেক চেষ্টা করেছি।
আর আমরা এখানে রয়েছি এক জায়গায় বসে, শুভজিৎ দা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই গল্প করছে, সবাই রয়েছে, মানে বুঝতে পারছো তো এই হেমন্তিকার বার্থডে, তো সেখানে এখানে এত লোক সবাই ঘিরে একটা গল্প গুজব করছে আর খাওয়া দাওয়া হচ্ছে। চলো এইদিকে টাটা, হ্যাঁ আবার দেখা হবে, কথা হবে, চলো।
আবিরদা টাটা, ভালো থেকো, আবার দেখা হবে।
হুম, হ্যাঁ একদম ঠিক আছে, হ্যাঁ।
ভালো লাগলো আসলে তোমরা, সাবধানে যেও সবাই। হ্যাঁ।
তো গেস ফাইনালি টাটা দিয়ে বেরিয়ে গেলাম। তো আর কি বলবো, এসে দেখছি যে শুভজিৎ দাও বেরিয়ে গেছে।
ভালো লাগলো,
কেমন খাওয়া দাওয়া করলে বলো?
ভালো, খুব ভালো, খুব এনজয় করেছি আমরা এবং সময় সময়ের সাথে সাথে আমাদেরও বাড়ি যেতে হবে।
হ্যাঁ বেরোবো এখন। সবারই ইচ্ছা করবে গাড়িতে একটা উঠে ছবি তোলা, তো এখন শুভজিৎ দার ইচ্ছা করছে, তো সেই ছবিটা তুলে তুলে তারপরে আমরা এখান থেকে বেরোবো। হুম, তোমার ছবি তুলতে হবে?
হ্যাঁ ছবি তুলবো।
ও ভাই রে আইফোন।
এই দেখো ক্যামেরাম্যান, মন্দিরটা দারুণ অপরূপ। গাইস ফাইনালি চলে আসলাম সেই হবিবপুর থেকে হেমন্তিকার বার্থডে। এত সুন্দর প্রোগ্রাম করেছে তো ধারণার বাইরে, সত্যি খুবই ভালো লাগলো। তো গাইস তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানাও। আর ওটা যদি ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও সবার কাছে। তো আজকের মতো এ পর্যন্ত, টাটা, বাই বাই। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।